নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। চলুন কীভাবে করতে হয় দেখে নিই। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। এখানে এগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়েছে। তেলটা আমি তেলটা আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে। সবগুলো মাছ একসঙ্গেই দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব একটা কড়া ভাজবো না। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার কড়াইটার মধ্যেই আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিলাম। দিয়ে দিলাম আদা বাটা।
আদার আগে পেঁয়াজটা দেওয়া ঠিক ছিল, এটা আমার ভুল হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আদা বাটার সঙ্গে দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পেস্ট। সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জিরে পাউডার আর লঙ্কা পাউডার। সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা চেরা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন। খুব কম সময়েই এই চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে যায়। আপনারা একদিন করে দেখবেন। আর একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, স্বাদ মতো নুন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার জলে গুলে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ কালারের জন্য দিয়েছি। আঁচটা কিছু কমিয়ে দিলাম।
এবার কিছুটা কুসুম গরম জলে আমি চার চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। দুধটা গোলা হয়ে গেছে, মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। আপনারা এখানে ইচ্ছে হলে টমেটো হাতের কাছে থাকলে একটা টমেটো পেস্টও দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে নেই তাই আমি দিলাম না। আর আমরা নুন ঝাল খুব একটা খাই না, সেই জন্য একটু হালকা করে করলাম। আপনারা যদি ঝাল খান তাহলে আর একটু করে দিতে পারেন। আমার হয়ে গেছে হয়ে গেছে আমার নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। আমি এর মধ্যে সামান্য একটু চিনি আর একটু ঘি দিয়ে নিয়েছি। এখন নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার চিংড়ি মাছের মালাইকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করবেন। নারকেলের দুধ ছাড়াই করেছি আমি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।